নরসিংদীর পলাশে টানা তিন দফা ভূমিকম্পে অনেক বাসাবাড়িসহ শিক্ষা প্রতিষ্ঠান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে পলাশ শিল্পাঞ্চল সরকারি বিশ্ববিদ্যালয় কলেজটির দুটি ভবনে ভয়াবহ ফাটল দেখা দিয়েছে। ভবন দুটির মধ্যে কলেজটির প্রশাসনিক ও একাডেমিক মূল ভবনের চারতলার সবগুলো কক্ষেই বড় বড় ফাটল দেখা দিয়েছে। এর মধ্যে কক্ষগুলোর অধিকাংশ দেয়াল ফেটে ইট বের হয়ে গিয়েছে। যে কোনো সময় ভবনটি ধসে পড়ার আশঙ্কা করছে প্রতিষ্ঠানটির অধ্যাপকরা। ভবনটির এমন দুরবস্থা হয়ে পড়ায় এরই মধ্যে ক্লাস বর্জনের ঘোষণা করেছে কলেজটির কর্তৃপক্ষ। এদিকে শুধু প্রশাসনিক ভবন নয়, ভূমিকম্পের ফাটল দেখা দিয়েছে শিল্পাঞ্চল কলেজটির নতুন একটি একাডেমিক ভবনও। দ্রুত সময়ের মধ্যে সরকার থেকে ঝুঁকিপূর্ণ ভবনটি পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার দাবি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের।